Hi guys, welcome back to my channel.
এই পাড়া ভেঙে এসে এত সুন্দর করে দিয়েছে, ইচ্ছা মতো হ্যাঁ ফেলো তোলো, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা,
এই হেভি করে দিয়েছে, বস্তাতে সাইজ দিয়ে মাটি
আমি এখন কোথায় আছি বলুন তো বন্ধুরা?
কাকা কাকার দোকানে,
ফেলে একদম বালি ফালি ফেলে একদম হেভি করে দিয়েছে।
তোমাদের পরিচিত জায়গা, তোমরা বারবার দেখেছো, আমার আঙ্কেলের দোকানে
কাকুর দোকানে
এই আমাদের আঙ্কেল।
আমরা এখন বসে বসে একটু আনন্দ করছি।
বৃষ্টি পড়ছে।
আর বুঝতে পারছো বন্ধুরা বাইরে কি হচ্ছে, টপ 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 করে পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বাড়িতে যাব বলেছিলাম, কিন্তু যেতে পারছি না, ছাতা আনেনি তো সেই কারণে। তাই বন্ধুরা তোমাদের কাছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটা একটু শেয়ার করলাম।
আইগুলো কি আসছে এটা?
লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখো রাস্তা দিয়ে একটা বড় আমব্রেলা নিয়ে আমার ভাইপো আসছে, আরেকটা ভাইপো।
ঠিক আছে, হ্যাঁ গাইস,
দেখো আমব্রেলাটা দেখো কি বড় সাইজের আমব্রেলা। দেখো ভাইপো,
আমব্রেলা
হ্যালো,
আমব্রেলা
ভাইপো এখন চা খেতে যাচ্ছে। আমাদের এখানে একটা নামকরা দোকান আছে, মুরালির বটতলা,
জল দেয় হাতে জলে
তাই না?
কালীপদ চা দোকান। খুব সুন্দর চা করে,
বাড়ি যাচ্ছে।
যে কোনো চা বলবেন সবই পাবেন। দেখো আমার কাকা চলে যাচ্ছে, আর একটা ভাইপো চলে যাচ্ছে, আরেকটা ভাইপো গামছা মাথায় দিয়ে চলে যাচ্ছে, আমাকে একা করে দিয়ে চলে যাচ্ছে। আমি একা যেতে পারছি না, কিন্তু আমার সাথে দেখো আমার আরেকটা ভাইপো আছে, এখনও বসে আছে,
এই
এলো গায়ে এসছে ও ভাইপো।
আমিও চলে যাই,
আবার ও বলছে আমি চলে যাচ্ছি,
আমিও চলে যাই।
ভাইপো চলে যাচ্ছে বন্ধুরা, আরেকটা ভাইপো চলে যাচ্ছে। আমি একা এখন বসে আছি বন্ধুরা। তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা আমাদের সুন্দরবন প্রত্যন্ত গ্রামের এখন কি পরিস্থিতি। আমি কাকার দোকানে দাবায় বসে আছি। দেখো বন্ধুরা, একটু দেখো, প্রচুর গাছপালা আছে আমাদের এখানে। আমাদের সুন্দরবন এলাকা তো, এখানে আমাদের প্রচুর গাছ আছে। দেখো প্রচুর গাছ, গাছ আর গাছ। দেখো বন্ধুরা এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো জলের ফোঁটা পড়ছে টপ টপ করে, জল জমে গেছে। আর আমার কাকারা সব আমাকে ছেড়ে চলে গেছে। আমি এখন আমাদের এই দোকানের দাবায় বসে বসে তোমাদেরকে একটা মিনি ব্লগ শেয়ার করছি বন্ধুরা, তোমরা পাশে থেকো। দেখো এটা কি বলো তো? ডগ, বাংলায় থেকে কুকুর। এ আমার প্রভু আছে, আমি যেখানে যাই ও আমার সাথেই থাকে সবসময়। দেখো বন্ধুরা, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ও রাস্তায় ছিল, বৃষ্টির কারণে ও আমার কাছেই চলে এসছে। একটু পরে বাড়ি গিয়ে ওকে আবার খেতে দেয়া হবে। বিকালে ওকে মুড়ি দিই আমি, ও মুড়ি খায়। বন্ধুরা বাইরে খুব বৃষ্টি হচ্ছে দেখো। আর কিছুক্ষণ পরে আমি আমার ছোট মেয়ে, তোমরা জানো ও আমার চ্যানেলে শর্ট ভিডিওতে সবসময় থাকে, ওকে নিয়ে পড়াতে যাব বন্ধুরা। দেখো বন্ধুরা, এগুলো কি গাছ বলো তো? লম্বা লম্বা কি গাছ বলো একটু বলবে কিন্তু, এটা কি গাছ কমেন্ট করে বলবে। তোমাদের এই গাছটি দেখাচ্ছি বন্ধুরা, কি গাছ এটা একটু কমেন্ট করে বলবে বন্ধুরা, কি গাছ এটা, কি গাছ এটা, চারিদিকে আছে সুন্দর করে সাজানো, কি গাছ এটা বলবে বন্ধুরা। প্রভু চলো এবার বাড়ি যাও প্রভু। বন্ধুরা এখানেই আমার মিনি ব্লগটি শেষ করছি, আবার পরবর্তী ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। লাইক কমেন্ট শেয়ার করবে। বাই। চলো প্রভু বাড়ি যাবো, চলো বাই বন্ধুরা।